হে নবী, আপনি স্মরণ করুন ওই দিনের কথা, ওই সময়ের কথা, যেই দিন গোটা পৃথিবী প্রকম্পিত হবে, ভূমিকম্প হবে। বলেন, ভূমিকম্প একটি আতঙ্কের নাম কিনা? ভূমিকম্প হলে মানুষ ভয় পায় না? কেমন ভয় পায়? পাঁচতলা বিল্ডিং এর মালিক রাস্তায় রাস্তায় দৌড়ায় নিজের জীবন বাঁচানোর জন্য। কথা হচ্ছে, ভূমিকম্প আগের থেকে বেশি হয় না কম হয়? কথা বলেন, সবাই বলেন। মুরব্বীরা আগে এক বছর বছরের মধ্যে একবার হইলে আবার পাঁচ বছর দশ বছর পরে একবার হইত। আরে এখন তো বছরে চার পাঁচ বার হয়, যেটা স্বাভাবিক কথা, ঠিক না ভাই? কেন হয়? রসুল চারটা কারণ বলছেন। দেখেন, এক নম্বর কারণ নবী বলেন, যখন সমাজে মদ বাড়বে জমিনে ভূমিকম্প বেশি হবে। বুঝে থাকলে বলুন তো, মদ বাড়ছে না কমছে? আগে নেতারা মদ খাইতো, টাকাওয়ালারা মদ খাইতো, এখন ফকির নির্ভলায় রিক্সা চালায়, সেও মদ নিয়ে নেশা করে, আছে না নাই? দুই নম্বর, সমাজে যখন জেনা বাড়বে জমিনে ভূমিকম্প বেশি হবে। তিন নম্বর, যখন সমাজে অশ্লীল নৃত্য নাচানাচি বেশি হবে সমাজে ভূমিকম্প বেশি হবে। চার নম্বর নবী বলেন, আল গিনা ওয়াল ফাহিশ, যখন সমাজে অশ্লীল গান বেশি শুনবে জমিনে ভূমিকম্প বেশি হবে। বুঝে থাকলে সবাই উঁচু আওয়াজে এক বাক্যে জবাব দিবেন, চারটা কাজ সমাজে বেশি না কম? আযাব, গজব, বিপদ, মুসিবত, বিপর্যয় বেশি না কম? প্রশ্ন হতে পারে, বিপদের সাথে গুনাহের সাথে সম্পর্ক কি? আল্লাহ বলেন, গুনাহ বাড়বে মুসিবত বেশি হবে, গুনাহ বাড়বে বিপদ বেশি হবে, গুনাহ বাড়বে গজবও বেশি হবে। কথাটা কার? আল্লাহ বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলেন, গোলাম, দুনিয়ার মধ্যে যত বিপদ আপদ মুসিবত বিপর্যয় সব তোমাদের হাতের কামাই, হাতের অর্জন। কেমন? বলে বান্দা, যত গুনাহ করবা, যত বেশি অপরাধ করবা, তত বেশি দুনিয়ায় বিপদ আপদ গজব বেশি হবে। এখন প্রশ্ন হতে পারে, হুজুর, বিপদের সাথে গুনাহের সাথে সম্পর্ক কি? বিপদের সাথে গুনাহের সাথে সম্পর্কটা কি? গুনাহ করলে আল্লাহ বিপদ কেন দিবেন, এর কারণটা কি? কারণ হচ্ছে আল্লাহ তো চাই না তার মহাব্বতের বান্দাগুলো আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালায়া দিবে। আল্লাহ বলে, গোলাম, আমি আল্লাহ প্রত্যেকটা মানুষের নামে নামে একটা করে জান্নাত বানাইছি। আদমের নামেও জান্নাত, ওই সময় আদমের সন্তান যে আল্লাহকে মানছে তার নামেও জান্নাত, যে মানে নাই তার নামেও জান্নাত। আবু জাহেল, আবু লাহাব, সাহেবা, উতবা প্রত্যেকের নামে নামে আল্লাহ জান্নাত বানাইছে। আল্লাহ চাই না কোন বান্দা জাহান্নামী হয়ে যাবে, সব যেন জান্নাতি হয়, এটাই ছিল আল্লাহর টার্গেট। তবে কথা হলো, আল্লাহ তাআলা বলে, গোলাম, যখন তুমি দুনিয়ার মধ্যে গুনাহ করো, অন্যায় করো, করতে করতে যখন সীমা লঙ্ঘন করে ফেলো, তখন আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে সামান্য বিপদ দেই, মুসিবত দেই। দেওয়ার কারণ কি? বলে এই বিপদ আর মুসিবত দিয়া দুনিয়ার মধ্যে সামান্য শাস্তি ভোগ করাইয়া জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্ত করাইয়া আমি আল্লাহ পথ হারা মানুষটাকে সঠিক পথের সন্ধানী বানাইয়া দেই। সুবহানাল্লাহ। এখানেও আল্লাহ তাআলার বিশাল একটা ইহসান যে বান্দা যখন অপরাধ করে আল্লাহ তখন বিপদ দেয়। কেন? সামান্য বিপদে পড়লেই আল্লাহ বান্দার প্রতি, বান্দা বান্দা আল্লাহর প্রতি আল্লাহর অনুগত্যশীল হয়, সে নামাজিওয়ালা হয়, সঠিক পথের সন্ধানী হয়। কথা ঠিক কিনা বলেন? এলাকার মুসলমান, আল্লাহ জানাইয়া দেয়, গোলাম, এই দুনিয়ার মধ্যে মানুষ তো কয়েক ধরনের মানুষ। এক ধরনের মানুষের ব্যাপারে আল্লাহ কোরআনে বয়ান করেন, وَمِنَ النَّاسِ مَن يَعْبُدُ اللَّهَ عَلَى حَرْفٍ فَإِنْ أَصَابَهُ خَيْرٌ اطْمَأَنَّ بِهِ وَإِنْ أَصَابَتْهُ فِتْنَةٌ انقلب ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি। আল্লাহ তাআলা বলেন, গোলাম, এই মানুষের মধ্যে এক ধরনের মানুষ আছে এমন, যেই মানুষগুলা বিপদে পড়ার পরে আল্লাহ তাআলাকে বেশি বেশি ডাকে। বলে কেমনে ডাকে? এতদিন বিপদে পড়ে নাই, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক নাই, বিপদে পড়ছে বান্দা এখন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করে। এতদিন বান্দা জুমার নামাজ আদায় করে নাই, এখন আজান হইলে সে সবার আগে মসজিদের প্রথম কাতারের মুসল্লি হয়ে যায়। এতদিন ফজরের নামাজ আদায় করে নাই, বিপদে পড়ার কারণে তাহাজ্জুদের নামাজও পড়ে। এতদিন ফজরের নামাজ আদায় করে নাই, এখন বান্দা বিপদে পড়ার কারণে সবার আগে ঘুম থেকে উইটা গিয়া মসজিদের মুয়াজ্জিন রে ঘুম থেকে উঠাইয়া কয় আজান দেন। এত ঘুমান কেন? কারণ হলো বান্দা বিপদে পড়ছে। এতদিন বান্দা রমজানের রোজা রাখে নাই, ফরজ ছিল সেটা রাখার মতো সমাজ শক্তি তার ছিল না। এই সমস্যা সেই সমস্যা, এই বিপদ সেই বিপদ, এই পেরেশানি। যখন বান্দা বিপদে পড়ে ওই বান্দা রমজানের রোজা রাখবে তো রাখবেই, মান্নতের রোজাও রাখে। কারণ হলো বান্দাকে গজবে পাইছে, বান্দাও জানে আল্লাহকে যদি না ডাকি, ইবাদত যদি না করি, আল্লাহ এই বিপদ থেকে রক্ষা করবে না। আল্লাহ ডাক দেয়া কয়, গোলাম, আমি আল্লাহ বিপদ দিলাম, আমার কাছে সাহায্য চাওয়ার কারণে আমি আল্লাহ বিপদ দূর করে দিলাম। বিপদ চলে যায়, বান্দা আবার আল্লাহকেও ভুলে যায়। নামাজ নাই, রোজা নাই, আল্লাহ নাই, নবী নাই, হক নাই, হারাম নাই, হালাল নাই, হারাম নাই। এরকম ধোকাবাজ আমাদের সমাজে বলেন তো আছে না না?
বিপদে পড়লে শুধু আল্লাহ আল্লাহ, মাথায় টুপি জুব্বা লাগাইয়া মাঝে মাঝে তসবিহ নিয়ে রাস্তায় রাস্তায় হাঁটে। কথা বলে হ্যাঁ, এরকম ধোকাবাজ আছে না নাই? আবার ইবাদত শেষ হয়ে গেল কখন? বলে বান্দার বিপদ যখন চলে গেল, বিপদ শেষ তো ইবাদত শেষ। আরে এই বান্দা যদি একটা বার চিন্তা করত যে আমি যে আল্লাহকে ডাকার কারণে আল্লাহ আমার বিপদ দূর করলেন, এই আল্লাহর নাফরমানি করার কারণে ইচ্ছা করলে তো আবার এর থেকে কঠিন বিপদও আমাকে দিতে পারে। এই কথা যদি বান্দা দিলে ফিট করে, তাহলে এই বান্দার দ্বারা অপরাধ করা সম্ভব হয়? এজন্যই আল্লাহ বলেন, হে নবী আপনি ওই দিনের কথা স্মরণ করুন। কোন দিন? বলে যেই দিন গোটা পৃথিবী প্রকম্পিত হবে, ভয়ে প্রকম্পিত হবে, ভূমিকম্প হবে। এলাকার মুসলমানের জন্য আল্লাহ বলে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ তাআলা বলেন, পয়গম্বর ওই দিনের কথা স্মরণ করুন, যেই দিন গোটা পৃথিবী প্রকম্পিত হবে, ভূমিকম্প হবে। কেমনে হবে জানো? আল্লাহর নবী জানাইয়া দেয়, এ দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ তাআলা একজন আর দুইজন নয়, অসংখ্য অগণিত ফেরেশতা সৃষ্টি করেছেন। এদের মধ্যে আল্লাহ সবাইকে বানাইয়া এক একটা দায়িত্বে নিয়োজিত করে দিলেন। তবে আল্লাহ তাআলা চারজন ফেরেশতা সকল ফেরেশতাদের মধ্যে উল্লেখযোগ্য, তাদেরকে ডেকে ডেকে চারটা দায়িত্ব দিয়া দিলেন। এক নম্বরে জিবরাইল, দুই নম্বরে মিকাইল, তিন নম্বরে ইসরাফিল, চার নম্বরে বলেন তো ওই ফেরেশতার নামটা কি? আজরাইলের নাম নিতে মনে হয় ভয় লাগে, কি বলেন? মনে করে যদি ডাক দিলে আবার চলে আসে। কি ভাই, আপনারা কি ঘুমায় গেছেন নি মনে হয়? তো কথাবার্তা বলতেছেন না, মনে হয় তো ঘুম ঘুম ভাব। সজাগ আছেন তো? থাকা যাবে তো? এলাকার মুসলমান আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, তোমার দায়িত্ব আদম থেকে শুরু করে আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়া আসবে সকলের কাছে পয়গাম নিয়া যাইবা, ওহী নিয়া যাইবা। দুই নাম্বার, এই মিকাইল, তোমার দায়িত্ব দুনিয়ার যেখানে যখন যতটুকু আলো বাতাস বৃষ্টির প্রয়োজন হয় ব্যবস্থা করে দিবা। এই আজরাইল, তোমার দায়িত্ব দুনিয়ায় আমি বান্দাদের হায়াত এবং মওত নির্ধারণ করে দিলাম। বান্দার যখন সময় শেষ হয়ে যাবে আমি আল্লাহ তাআলার হুকুমে তার মরণ ঘন্টাটারে বাজাইয়া দিবা। ইসরাফিল, তোমার দায়িত্ব দুনিয়ার মধ্যে আমি আল্লাহ এমন একটা দিন আসবে এই দুনিয়াটাকে আমি আর এই দুনিয়ায় রাখবো না, আমি আল্লাহকে কিয়ামত সংগঠিত করে দিব। তবে হ্যাঁ, আমি আল্লাহ তোমাকে একটা বাঁশি দিলাম, সিংহা দিয়া দিয়া দিলাম, নিয়ে দাঁড়ায় থাকবা। সময় হবে ধাপে ধাপে একে একে তিনটা ফুৎকার দিবা। আল্লাহর নবী বলেন, হ্যাঁ উম্মত শোনো, যেই সময় তুমি আর আমি বয়ান করি আর বয়ান শুনি, ওই সময় ইসরাফিল মুখের কাছে হাত নাম সিংহা নিয়ে দাঁড়ায় রইছে, আল্লাহ তাআলার অপেক্ষায়, হুকুমের অপেক্ষায়। অর্ডার করবে, মুখের মধ্যে সিংহাটা নিয়ে ফুৎকার লাগাইয়া দিবে। ওই প্রথম ফুৎকারের কথাটাই আল্লাহ তাআলা সূরা জিলজালের প্রথম আয়াতে বলে, একদিকে ইসরাফিলের আওয়াজ, ওই আওয়াজের সাথে সাথে জমিনের মধ্যে ভূমিকম্প হয়ে যাবে, প্রকম্পিত হতে শুরু করবে। এরে আল্লাহর বান্দারা, আল্লাহ নবী জানাইয়া দেয়, এই উম্মত শোনো, ওই দিনের ওই প্রকম্পিতটা, ভূমিকম্পটা।